এই দেশের ভিতরে 90-97% মুসলমান, মাত্র 7% হিন্দু। তারা যেভাবে, হ্যাঁ, সাইফুল ইসলাম আলিফকে উঠিয়ে নিয়ে হত্যা করলো, তারা যেভাবে আপনাদের সিলেটের মসজিদের ইমামকে হত্যা করে দিল, যদি মুসলমানরা প্রতিশোধ পরায়ণ হইতো, তাহলে তো এই দেশের 7% মুসলমান খুঁজে পাওয়া যাইত না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বলেছি না, ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। ইসলাম শিক্ষা দিয়েছে, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একের বোঝা অন্যের উপরে আসবে না, বাপের পাপের শাস্তি সন্তান পাবে না, সন্তানের পাপের শাস্তি বাপ পাবে না। এটা হলে তো তুমি মুসলমানই থাকবে না, তুমি খ্রিস্টান হয়ে যাইবা। তারা না বাপের পাপের কারণে সবাইরে কি কয়? হ্যাঁ, জন্মগত পাপী কয়। নাউজুবিল্লাহি মিন যালিক। ঈসা আলাইহিস সালাম কি করছে? পাপের প্রায়শ্চিত্ত দিছে শুলিতে চড়িয়ে। কার আকীদা এটা? খ্রিস্টানদের আকীদা। ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম স্পষ্ট করছে, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু বাল রাফাআহুল্লাহ। পৃথিবীর কোন ইহুদি, কোন খ্রিস্টান তাকে হত্যা করতে পারে নাই, রব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়েছেন। وقال قال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والعاقبة للمتقين والمجاهدين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. অধ্যকার এই মহতী জলসার সম্মানিত সভাপতি, ওয়াজিবুল এহতেরাম, উম্মতের সেরতাজ, সঠিক পথ প্রদর্শক উলামায়ে হাক্কানি রব্বানি, সমাজের বিভিন্ন স্তর থেকে আগত দ্বীনদরদি মুত্তাকি ফরেজগার আল্লাহওয়ালা তাওহীদবাদী মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের পর্দানিশীন সাবেরা শাকেরা জাকেরা তাকওয়া তোহারত ওয়ালি নামাজি মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতী জলসার আয়োজন করে কিছু দ্বীনি কথা কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে হাক্কানি রব্বানির মুখ থেকে কিছু কথা বলার এবং শোনার সুযোগ দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়ে, মুসলমান বানিয়ে, সর্বশেষ নবীর উম্মত বানিয়ে, সর্বশেষ এবং চূড়ান্ত গ্রন্থ আল কোরআনের ধারক বাহক বানিয়ে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকল মানুষকে আল্লাহ তাআলা শুধু তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এর মধ্যে মুসলমানদেরকে, উম্মতে মুহাম্মদীকে বিশেষভাবে আরো একটা বিশেষ দায়িত্ব দিয়েছেন, ডিউটি দিয়েছেন। সেটা হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে সমস্ত মানুষের কল্যাণে বের করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা কোনো সাম্প্রদায়িকতা ছড়াই না, সাম্প্রদায়িক উস্কানি দিই না, বরং আমরা সবচেয়ে বেশি অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরাই সবচেয়ে বেশি মানবতার কথা বলি, আমরাই সবচেয়ে বেশি দরদ মাখা, মোহাব্বত, ভালোবাসা নিয়ে কথা বলি, যাতে করে কোনো অমুসলিমও জাহান্নামে না যায়। আমরা চাই না কোনো অমুসলিম জাহান্নামে যাক, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, কুই, বুম, রুং, মারমা, তঞ্চঙ্গ্যা, মণিপুরা, সাঁওতাল, গারো, নাস্তিক, এরা ইমান হারা হয়ে জাহান্নামে যাক, এটা আমরা চাই না। বরং আমরা বলতে চাই, সকল অমুসলিম কালিমা পড়ুক, শাহাদাতাইনের সাক্ষী দিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা মুখে বলুক, অন্তরে বিশ্বাস করুক, ইনশাআল্লাহ দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আমরা এটা চাই। আমরা অমুসলিমদেরকেও দাওয়াত দিই। আমরা কোনো নাস্তিকের মতো বলি না যে আপনারা যেভাবে কুফুরের মধ্যে আছেন, শিরিকের মধ্যে আছেন, আনন্দ ঘন পরিবেশে শিরিক করে যাচ্ছেন, প্রতি বছর এভাবে করতে থাকেন, এতে আমরা সন্তুষ্ট আছি, এমন কথা আমরা বলি না। এটা তো মুনাফিকের কথা হবে, নাস্তিকের কথা হবে, কোনো মুসলমান এভাবে বলতে পারবে না। আর এটা মানবতা বিরোধী কাজ। আপনি একজন মানুষকে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে তো মানুষ, ঠিক নয় কি? আপনি চাইতেছেন কি সে শিরিকের উপরে মৃত্যুবরণ করুক, সে কুফুরের উপরে মৃত্যুবরণ করুক? এটা কি মানবতার দাবি হলো? এটা কি মানবতার প্রতি দরদ হলো? এটা কশ্চিন কালেও সহিষ্ণুতা হতে পারে না। সহিষ্ণুতা, এটাকে যদি সহিষ্ণুতা বলেন যে আপনার প্রতিবেশী, আপনার আদম হাওয়ার সন্তানের, আদম হাওয়ার সন্তান হিসাবে আপনার আদি পিতা, আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের মানুষ, রক্ত সম্পর্কের আত্মীয়, এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতিরাও, এরা যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে, কালিমা না পড়ে, মুসলমান না হয়, তাহলে এরা কোথায় যাবে? চিরস্থায়ী জাহান্নামে যাবে। এজন্য আমরা বলতে চাই, আমরা অসাম্প্রদায়িক না, আমরা সাম্প্রদায়িক, সাম্প্রদায়িকতা ছড়াই না, বরং আমরাই সবচেয়ে বেশি অসাম্প্রদায়িক দাওয়াত দিই, অসাম্প্রদায়িকতার কথা বলি। আমরা উম্মতকে বলি, আমাদের রব শুধু মুসলমানদের রব না, মালিকিন নাস, ইলাহিন নাস, সমস্ত মানুষের মালিক। আমাদের কিতাব শুধু মুসলমানদের জন্য হেদায়েত গ্রন্থ না, হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য হেদায়েত গ্রন্থ। আমাদের নবী শুধু মুসলমানদের নবী না, আমাদের নবী সমস্ত মানুষের নবী। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আমরা মুসলমানরা শুধু মুসলমানদের কল্যাণে এই দুনিয়াতে আসি নাই, বরং আমাদের মুসলমানদেরকে সমস্ত মানুষের কল্যাণে আল্লাহ তাআলা বাছাই করেছে, চয়ন করেছে, উখরিজাত লিন্নাস, গোটা মানব জাতির কল্যাণে। সুতরাং আমরাই সবচেয়ে বেশি অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরাই সবচেয়ে বেশি মানবতার পক্ষে কথা বলি, আমরাই সবচেয়ে বেশি মানুষের ক্ষতি থেকে মানুষকে রক্ষা করার চেষ্টা করি। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় খারাপ কাজ, সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরিক করা। যে আল্লাহর সাথে শিরিক করে মারা যাবে, সে কশ্চিন কালেও জান্নাতে যেতে পারবে না।
তাহলে একটা মানুষের জন্য এর চেয়ে বড় কল্যাণ, এর চেয়ে বড় উপকার, এর চেয়ে বড় হিউম্যানিজম, এর চেয়ে বড় মানবতাবাদী আর কি হতে পারে যে একজন মানুষকে চিরস্থায়ী জাহান্নাম থেকে আমরা চিরস্থায়ী জান্নাতের দিকে আহ্বান করি। قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني। তাহলে আমরাই হলাম সর্বোচ্চ সহিষ্ণুতা আমরা দেখাইছি। তাহলে আমরাই সর্বোচ্চ সহিষ্ণুতা দেখিয়েছি, আমরাই সর্বোচ্চ মানবতা দেখিয়েছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমরা দেখিয়ে যাব, কিন্তু কোনো ফিতনাকে আমরা সহ্য করব না। আমরা ইসলামের বিরুদ্ধে কোনো প্রোপাগান্ডা সহ্য করব না। ইসলামের কোনো বিধানকে নিয়ে তোমরা কটাক্ষ করবা, সেটাও আমরা সহ্য করব না। বলে তাহলে এই জন্যই, যাতে করে কোনো ফিতনা হতে না পারে, এই জন্যই আল্লাহ তাআলা জিহাদের বিধান রেখেছেন। ফিতনা হইতে পারবে না। বলে ফিতনা কেমনে হয়? এই যে দেখেন আজকের স্ট্যাটাস, গতকালকের, আজকে কয় তারিখ? আজকে হলো 14 তারিখ, গতকালকে 13 তারিখ। গতকালকে 13 তারিখে এক বোন রাঙ্গামাটি, ওই বোনের নাম হলো উম্মে আঞ্জুমান আরা। সে রাঙ্গামাটি কলেজ সরি, রাঙ্গামাটির মাটিরাঙ্গা, খাগড়াছড়ির মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের ছাত্রী। সে পরীক্ষা দিতে গেছে ভাইবা দেওয়ার জন্য এই মাটিরাঙ্গাতে। তখন তাকে, সে হিজাব পরা ছিল, নিকাব পরা, তার শিক্ষক পরীক্ষক তাকে হিজাব নিকাব খুলতে বলছে। সে বলছে নিকাব খুলবো কেন? এবং সে 3 মাসের প্রেগনেন্ট, এই মহিলা 3 মাসের প্রেগনেন্ট, তাকে নেকাব খুলতে সে বলছে স্যার নেকাব খুলবো তো শিক্ষিকার কাছে, আপনি মহিলা শিক্ষিকাকে ডাকেন, ওনার সামনে খুলবো। বলছে যে মহিলা শিক্ষিকা নাই। বলে মহিলা শিক্ষিকা না থাকলে আপনি এই ইয়ে ডাকেন, হল পাহারাদার যে মহিলা পুলিশ আছে তাকে ডাকেন। কয় না, তাকেও ডাকবে না। তাহলে আমার সহপাঠী যাদের সাথে আমি পড়ালেখা করছি তারা তো এখানে আছে, তারা সাক্ষী দেখ আমি কি 2 নম্বর কিনা, না আমি সঠিক। আমি ওই ব্যক্তি যে ব্যক্তি পরীক্ষা দেওয়ার কথা সেটাই তো, আমি নেকাব পরে আসছি, নেকাব তো আমি পুরুষের সামনে খুলবো না, এটা তো আমার নেকাব, এটা তো আমার সম্মান, আমার ইজ্জত, আমার ভূষণ, এটা রব্বুল আলামিনের হুকুম, এটা তো আমি লঙ্ঘন করতে পারবো না। গতকালকের ঘটনা, গতকালকের ভাইবা পরীক্ষা দিতে গেছে, এই মেয়ের পরীক্ষা হল থেকে মহিলাকে বহিষ্কার করছে শুধু এই কারণে, শুধু এই কারণে যে সে নিকাব খোলে নাই পর পুরুষের সামনে। আরেক কুলাঙ্গার ওখানকার মাস্টার সে এসে বলতেছে, তার শিক্ষক, সেখানে নাম সহ লিখছে, ওই মেয়ের আইডির নাম হলো উম্মে আঞ্জুমানারা। আপনারা যাদের ফেসবুক আছে তারা দেখতে পাবেন। সে নিজে লিখছে যে সে এসে বলতেছে, এই মেয়ে তুমি এত এত বেশি মুসলমান হয়ে গেছো, এত বড় আলিম হয়ে গেছো, আমার বউ তো আলেমা পাস, আমার বউ তো মুখ খুলে।
পরপুরুষের সামনে মুখ খোলে। আরেক মাস্টার এসে বলছে, এই, মুখ খুললে সমস্যা কি? মাস্টার হলো, স্যার হলো মেয়ের জন্য বাবার সমতুল্য। ও, ঘটনা তো সত্য, স্যার তো বাবা সমতুল্য। এজন্যই তো ক্লাস 5-এর মেয়ের পেটে হেডমাস্টারের জারজ সন্তান পাওয়া যায়। সকল বাবারাই, মাস্টাররাই তো বাবার সমতুল্য। এজন্যই তো কুমিল্লার 14 গ্রামে ক্লাস 6-এর মেয়ের পেটে প্রাইভেট মাস্টারের জারজ সন্তান হয়। বাবার সন্তান কইছে না? তো বাবার প্রমাণ নে। কিরে, সব মাস্টাররা কি বাবার সমান? সব মাস্টাররা বাবা হবে? তো সব মেয়েদের জামাই কেডা হবে? স্বামী কেডা হবে? না, স্বামীর দরকার নাই, পতিতালয় সবার জন্য আছে নাকি? কত বড় ভয়ঙ্কর আপনি দেখেন, এই মেয়ে বারবার বলছে তাকে 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত, বিকাল 5টা 5:30 পর্যন্ত, সেই 2টা থেকে তার পরীক্ষা, 2টা থেকে 5টা, এই পুরা সময় এই মহিলাকে মাঠে দাঁড় করায় রাখছে এই মেয়েকে। এই মেয়ে বারবার বলছে, থানার ওসিকে দিয়া ফোন দেয়াইছে, ওসিও বলছে আমার পরিচিত, পুলিশ বলছে, পুলিশ এসে বলছে যে স্যার, উনি তো বলতেছে যে আপনারা পুলিশ মহিলা দেখান বা আপনাদের আরেকজন ছাত্রী, বিশ্বস্ত ছাত্রী যাকে আপনার মনে হয় তাকে দেখান।